সর্বোচ্চ ন্যায়ালয়ের রায়ের পর পুরুলিয়ার বহু স্কুলে দেখা দিয়েছে শিক্ষকের সংকট। জেলায় প্রায় চারশো শিক্ষকের চাকরি চলে গেছে বলে সূত্রের খবর। এছাড়াও বহু অশিক্ষক কর্মীরও আর চাকরি নেই। এমনিতেই পুরুলিয়া জেলায় প্রয়োজনের তুলনায় শিক্ষকের ঘাটতি রয়েছে বলে মত বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষকদের। রায়ের পর কর্মচ্যুত শিক্ষকরা আর কাজে আসেননি। বহু বিদ্যালয়ে শিক্ষকের অভাব প্রকট হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণ সহ ক্লাস পরিচালনা নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ। পুরুলিয়া জেলায় এমনিতেই প্রয়োজনের তুলনায় শিক্ষকের সংখ্যা কম থাকায় বহু স্কুলে বন্ধ হয়ে গিয়েছে বিজ্ঞান বিভাগ। বর্তমান পরিস্থিতিতে কি হবে তা ভেবে চিন্তায় শিক্ষামহল। সেই মতো ঝালদা থানার কুটিডি হাই স্কুলের অবস্থা শোচনীয়। এখানে উনিশশো জন শিক্ষক শিক্ষিকার মধ্যে চারজন শিক্ষকের চাকরি নেই। থাকলো পনেরো জন শিক্ষক, ছাত্রছাত্রীর সংখ্যা ষোলোশো বলে জানালেন ভারপ্রাপ্ত শিক্ষক অরূপ কুমার গোপ মণ্ডল। তার দাবি, গুরুত্বপূর্ণ বিষয়ের যেমন জীবন বিজ্ঞান, ইংরেজি এবং অঙ্কের শিক্ষক চলে যাওয়ায় আমরা দিশেহারা, শোকাহত। বুঝে উঠতে পারছি না উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের পঠন পাঠন নিয়ে, তাই এর সমাধান চাইছি, না হলে উচ্চ মাধ্যমিক বন্ধ হয়ে যাবে।
আমাদের স্কুলে আমরা উনিশ জন শিক্ষক শিক্ষিকা ছিলাম। রায় পাওয়ার পর আমাদের দু হাজার ষোলো সালে যে চারজন শিক্ষক মহাশয় যোগদান করেছিলেন শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরি বাতিল হয়। ফলে স্কুলে একটা শোকের পরিবেশ নেমে এসছে এবং আমরা আমাদের সহকর্মী যাদের চাকরি বাতিল হয়েছে তাদের জন্য আমরা সহমর্মী এবং একটা দুঃখের পরিবেশ তৈরি হয়েছে, যেটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না।
তারা কতদিন ছিলেন এখানে?
তারা বেশ কিছুদিন ধরে, কারো ছ বছর হয়েছে, কারো চার বছর হয়েছে। এবং এই বিদ্যালয়ে যে চারজন শিক্ষক মহাশয়ের চাকরি বাতিল হয়েছে, আমরা গর্ব করে বলতে পারি তারা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে খুব জনপ্রিয় শিক্ষক শিক্ষিকা ছিলেন এবং সহকর্মীদের কাছে খুব আপনজন ছিলেন। সেই শিক্ষক শিক্ষিকাদেরকে হারিয়ে আমাদের বিদ্যালয়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে চলবে আমরা কিছুতেই বুঝতে পারছি না। আমরা একবারে দিশাহীন হয়ে পড়েছি। আমরা খুব আশাবাদী ছিলাম যে এই চারজন শিক্ষক মহাশয়, আমি পুরো ব্যাপারটা জানি না, কিন্তু আমরা আমাদের এই কুটিডি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পরিবারে জানতাম যে এই চারজন শিক্ষক শিক্ষিকা তারা যোগ্য শিক্ষক ছিলেন। দুর্ভাগ্য, আজকে তারা যোগ্য হয়েও তাদের চাকরি বাতিল হয়ে গেল। ছাত্রছাত্রীরা তারা যখন আজকে সেই শিক্ষক শিক্ষিকাদেরকে দেখতে পাচ্ছেন না পাচ্ছে না এবং জানতে পারছে যে তারা আর কোনোদিনের জন্য আসবে না, ফলে একটা আমরা যেন হতাশার মধ্যে পড়ছি, কিভাবে পড়াশোনা চলবে, কিভাবে পরীক্ষা চলবে। এবং ওই শিক্ষক শিক্ষিকারা যারা ছাত্রছাত্রীদের কাছে এতটা সুনাম অর্জন করেছিলেন, তাদেরকে হারিয়ে আমাদের একটা শিক্ষার পরিবেশটাও ভেঙে যেতে চলেছে।
এমনিতেই বিশেষ করে আমাদের পুরুলিয়া জেলায় প্রান্তিক স্কুলগুলোতে শিক্ষকের সংখ্যা কম ছিল।
আর এই রায়ে যে অনেকে চাকরি হারা হলো, বিদ্যালয়গুলো প্রায় শিক্ষক শূন্য, তো এতে এই এলাকায় পঠন পাঠন এমনিতেই তলানিতে ছিল, আরও প্রায় শেষ হয়ে গেল। অধিকাংশ উচ্চ মাধ্যমিক স্কুল তো ঝালদায় বন্ধ ছিল, এর ফলে আরও বন্ধ হয়ে যাবে, পড়াশোনার বিশেষ ক্ষতি হলো আর কি। তো সকলেই আমরা দেখছি যোগ্য অযোগ্যর ব্যাপারটা, আর অযোগ্যর ব্যাপারটা রাজ্য সরকার জানতেন, এটা অর্ডার নাকি বারবার বলছে কভার কভার করা হচ্ছে, অর্থাৎ সেটাকে দুর্নীতিকে ঢাকানো হচ্ছে। এবং একটা এর মধ্যে একটা আশার আলো দেখা যাচ্ছে যে তিন মাসের মধ্যে একটা নিয়োগ প্রক্রিয়া করতে বলেছেন, এবং যারা অযোগ্য কিছুকে আদালত মহাশয় জানে যে অযোগ্যরাকে পয়সা ফেরত দিতে হবে, তারা পরীক্ষায় বসতে পারবে না, তো বাকি যে কুড়ি হাজারের মতো বাঁচছে তাদের একটা সুযোগ রয়েছে পরীক্ষা দিয়ে ইয়ে তারা যে এতদিন পড়ালো তার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ভ্যালিড দিয়ে এসএসসিকে একটু নর্মাল করে এই কুড়ি হাজার যারা যোগ্য তারাকে নিয়োগ করে, আশা করি মুখ্যমন্ত্রী এই দিকটা লক্ষ্য রাখবেন।
তাহলে অযোগ্যদের এই ক্ষেত্রে কী সমস্যা হতে পারে?
অযোগ্যদের সমস্যা তো রয়েছে, যেমন আদালত বলছে যে, উচ্চ আদালত বলছেন যে তারা আর এসএসসি পরীক্ষায় বসতে পারবে না, এবং এতদিন যে বেতন বা পয়সা নিয়েছেন সেগুলো বারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট সুদ সমেত ফেরত দিতে হবে, এটা তো অযোগ্যদের বলেছেন।
তো এখানে যোগ্য অযোগ্যটা কীভাবে চিহ্নিত করানো হবে, এটা কি মনে করছেন?
মানে যোগ্য অযোগ্যর ব্যাপারটা মনে হয় আদালত জানে না, তা নাহলে ওরা বলবে কিভাবে যে এত পার্স এত পরীক্ষা দিতে পারবে না, পয়সা সুদ সমেত ফেরত দিতে, তাহলে জানেন। কিন্তু গোটা প্যানেলটাই যেহেতু একটু বেআইনির উপর দাঁড়িয়ে আছে, সেই জন্য সেটাকে খারিজ করে সুপ্রিম কোর্টে তিন মাসের একটা সুযোগ দিয়েছেন। যদি রাজ্য সরকার মানবিক হয় তো বাকি কুড়ি হাজার যোগ্য ছাত্রছাত্রী বা শিক্ষক বেঁচে যাবে।